আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে আমার কিছু প্রয়োজনীয় টমেটো নিতে। টমেটোগুলো সব পেকে গেছে, এখন সব তুলে ফেলবো। দেখুন কিভাবে টমেটোগুলো পেকে গেছে। এই দেখুন ভিউয়ার্স, এক কেজির মতো টমেটো, একবারে ফ্রেশ, লাল টুকটুক করতেছে টমেটোগুলো। এই টমেটোগুলো এখন আমি রান্না করব। আর কতগুলো বেগুন হয়েছে আমার একটা গাছে, বেগুন কয়টাও উঠাবো। আমি অনেক সবজি ছাদ থেকে পাই, ছাদ বাগান থেকে, আমার কেনা লাগে খুব কম। তো আসসালামু আলাইকুম।